আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী কি সত্যিই কিনতে যাচ্ছে পঁয়তাল্লিশ বছর আগের পুরনো Black Hawk H U sixteen L helicopter? প্রতিটি পঁচিশ মিলিয়ন ডলার, মোট চারটি রিফারবিশড যুদ্ধ হেলিকপ্টার, এবং সেই ক্রয় হচ্ছে গোপনে, সরকারি নীতিমালা ভেঙে। এটা কি সেনাবাহিনীর প্রয়োজন, নাকি ক্ষমতার এক চক্রের লাভের নীল নকশা? আজকের ভিডিওতে আমরা তুলে ধরছি কারা এই ডিলের সঙ্গে জড়িত, কেন রিফারবিশড হেলিকপ্টার কেনা ঝুঁকিপূর্ণ এবং কার সাথে এই পুরো পরিকল্পনা সাজানো হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের এভিয়েশন উইং শক্তিশালী করতে চায়, এটি স্বাভাবিক। কিন্তু দৈনিক আমার দেশ এর অনুসন্ধানে উঠে এসেছে চমকে যাওয়ার মতো একটি তথ্য। সরকারি নিয়ম অনুযায়ী রিফারবিশড সামগ্রী ওপেন টেন্ডার ছাড়া কেনা নিষিদ্ধ। তবু গোপনে পঁয়তাল্লিশ বছরের পুরনো ব্ল্যাক হক আনার প্রক্রিয়া এগুচ্ছে দ্রুত গতিতে। এই পুরো প্রক্রিয়ার কেন্দ্রে রয়েছে একটি নাম, আইআরআইএস টিচ, যার মালিক তারিক সিদ্দিকী এবং এহতেশাম হুদা। এই দুই ব্যক্তি দীর্ঘদিন ধরে সামরিক ক্রয়, বিদেশি লবিং এবং টেন্ডার সংক্রান্ত নানা বিতর্কে জড়িত। মার্কিন এক্সপি সার্ভিস ও আরএসজি এর মাধ্যমে হেলিকপ্টার আনা হচ্ছে, কিন্তু কিভাবে, কোন নথিতে, কার অনুমতিতে, এসব প্রশ্নের উত্তর নেই। কেন এই ব্ল্যাক হক বিতর্কিত? ইউএইচ সিক্সটিন এল ব্ল্যাক হকের উৎপাদন শুরু হয়েছিল উনিশশো আশির দশকে। এই হেলিকপ্টারগুলোর এয়ারফ্রেম, ইঞ্জিন, ট্রান্সমিশন সবকিছুই ওভারেজ, পুরনো এবং সর্বোপরি প্রস্তুতকারক সিকোরস্কাই এর সরাসরি সার্টিফিকেশন নেই। রিফারবিশড হিসেবে এগুলো ওভারহল করে থাকে তৃতীয় পক্ষের এমআরও প্রতিষ্ঠান, যার সেফটি স্ট্যান্ডার্ড সবসময় প্রশ্নবিদ্ধ। আর সবচেয়ে অবাক করার বিষয়, একটি পুরনো ব্ল্যাক হকের দাম পঁচিশ মিলিয়ন ডলার, যা নতুন অনেক হেলিকপ্টারের মূল্য থেকেও বেশি। বিশ্বে বর্তমানে অত্যাধুনিক হেলিকপ্টারের অভাব নেই, যেমন তুরস্কের T one twenty nine attack, চীনের জে টেন এমই, রাশিয়ার এমআই থার্টি ফাইভ এম অথবা ইউএসএ এর A H one Z Viper. তাহলে প্রশ্ন, সেনাবাহিনীর শক্তি বাড়াতে হলে নতুন হেলিকপ্টার কেন নয়? কেন পঁয়তাল্লিশ বছরের পুরনো আর্মাড ব্ল্যাক হক? এই ডিল কার সাথে? এটি কি সেনাবাহিনীর প্রয়োজন, নাকি কোনো ক্ষমতাবান গোষ্ঠীর ব্যবসায়িক স্বার্থ, লবি গ্রুপের চাপ, নাকি নীতিমালা ভেঙে টেন্ডার বাণিজ্য? কারণ পুরো প্রক্রিয়া অস্বচ্ছ, নীতিমালা বহির্ভূত এবং জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। বাংলাদেশের প্রয়োজন আধুনিক হেলিকপ্টার, কিন্তু তা হতে হবে নতুন, নিরাপদ, সঠিক সার্টিফিকেশন সহ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, জনগণের অর্থের স্বচ্ছ ব্যবহার। পঁয়তাল্লিশ বছরের পুরনো ব্ল্যাক হক দিয়ে সেনাবাহিনীর শক্তি বাড়াবে না, বরং বাড়বে ঝুঁকি, বিতর্ক ও প্রশ্ন। এ ধরনের গুরুত্বপূর্ণ অনুসন্ধানী ভিডিও দেখতে চাইলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।